আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এরকম তদবির জগতের নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা কোর্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যাতে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে যেই আমলটা আজকে বলতে যাচ্ছি সেই আমলটা আমি আপনাদেরকে কিতাবের মধ্যে দেখিয়ে দিচ্ছি। আমরা যারা মুসলিম, আমাদের একজন প্রকাশ্য শত্রু রয়েছে, সেই শত্রু হলো শয়তান। শয়তান আমাদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে, বিভিন্নভাবে আমাদেরকে জ্বালা যন্ত্রণা দেয়। যেমন আমরা নামাজের সময় যদি নামাজের মাধ্যমে দাঁড়াই, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়। বিভিন্ন সময় আমাদেরকে ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে। আল্লাহ কোরআনের মধ্যে বলে, রসুল হাদিসের মধ্যে বলে, পৃথিবীর মধ্যে যদি কারো প্রকাশ্য শত্রু থাকে তাহলে সেই শত্রু হলো শয়তান। এই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য আল্লাহর রসুল আমাদেরকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আমি কিতাবের মধ্যে দেখিয়ে দিচ্ছি। যার অন্তরে শয়তানের ওয়াসওয়াসা সৃষ্টি হয় সেই যেন বেশি বেশি এই দোয়া পড়ে। দোয়াটি হলো, রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। অর্থাৎ যার অন্তরের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা বেশি সেই যেন এই দোয়াটি বেশি বেশি পড়ে। এই দোয়া পড়ার মাধ্যমে, আমলের মাধ্যমে আল্লাহ ওই ব্যক্তির অন্তর থেকে, অর্থাৎ যার অন্তরের মধ্যে শয়তানের ওয়াসওয়াসা বেশি হয়, ওই অন্তর থেকে শয়তানের ওয়াসওয়াসা দূরীভূত হবে এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাকে হেফাজত রাখবেন, মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।